এই যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের উৎখাত হচ্ছে, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব। আমার ভাই আব্দুল্লাহর লাশকে সামনে রেখে আমরা গাজী আব্দুল্লাহ আজকে দাঁড়িয়েছি সামনে। আল্লাহর কসম করে বলতে চাই যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমার ভাই আব্দুল্লাহ আজকে জীবন দিয়েছে, এই যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত এই যে আব্দুল্লাহ আজকে গাজী হিসাবে রয়েছে, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব। আমরা এই সরকারকে বলতে চাই, জালিমের প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের শামিল। আপনারা জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন, এই শহীদদের সাথে আপনারা প্রহসন করছেন। আবু সাইদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে, আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে। আমরা বলতে চাই, মৃত্যু থেকে জীবন থেকে মৃত্যু পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাই বিপ্লব। আমরা যেহেতু এই রাস্তায় নেমেছি, যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের মূলোৎপাটন হচ্ছে ততদিন পর্যন্ত শহীদি তামান্না নিয়ে আমরা এই রাজপথে থাকবো। যারা শহীদ হয়েছে, সারা পৃথিবী তাদেরকে দিয়ে দিল এই ক্ষতিপূরণ হবে না। কিন্তু আমরা বলতে চাই, আব্দুল্লাহর বাবা এখানে আছে, ভাই এখানে রয়েছে, সারা পৃথিবী দিলেও আপনাদেরকে হবে না। আমরা আব্দুল্লাহর এখানে রয়েছি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদের যে কোনো বিষয়ে আপনারা আমাদেরকে পাশে পাবেন।
আচ্ছা, আমাদের জানাজা এখনই শুরু হবে।